সাপ।
গোমা সাপ, গোমা সাপ, এ মার।
আসসালামু আলাইকুম। খুব একটি ভয়ঙ্কর ঘটনা, একটি বিষধর সাপ আমাদের বাড়ির পিছনের সাইডে হুট করেই দেখা যায়। আমি সেটাকে ভিডিও করার চেষ্টা করি এবং আমার সাথে একজন ভাই ছিল, ও দুর্দান্ত সাহস। ওই যে দেখছেন লাঠি হাতে যে ছেলেটি রয়েছে, ও আসলে সাপ দেখে কখনো ভয় করে না। দেখুন যেমনভাবে হাত দিয়ে কাঠগুলো সরাচ্ছে, মনে হয় ও সাপুড়িয়া, কিন্তু আসলে না, ও একটু সাহসী বেশি, এই জন্য ওই এইভাবেই সাপটাকে বের করার চেষ্টা করতেছে। ফাইনালি সাপটা আমরা বের করতে পারি এবং সাপটাকে আটকায় ফেলি। দেখতে পাচ্ছেন এই সাপটা কিন্তু একেবারে বিষধর। এই সাপটা যদি আমাদের দেয় তাহলে নিশ্চিত মৃত্যু। ফাইনালি আমরা সাপটাকে আমরা মারতে সক্ষম হই এবং সাপটাকে আমরা মেরে ফেলি। আর মেরে ফেলার পর সাপটা সম্পূর্ণভাবে আমরা পুড়িয়ে ফেলি, যাতে এই সাপের দ্বারা কোনো প্রাণী সংক্রমিত না হয়। আর এই ধরনের সাপ থেকে সবাই একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে সাপের বারবিকিউ। সেটা।